নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাকছে জবা গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং কি কিভাবে পরিচর্যা করবেন। তো আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কি কি পরিচর্যা করলে তারপর গাছে এরকম সুন্দর কুঁড়িতে ভরে যায়। তো সেই ফুল গাছের ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করেছে, জবা গাছের ভিডিও চেয়েছে। তো এই ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত। তো চলুন, আমার নিচে কতগুলো জবা ফুলের গাছ আছে সেগুলোকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে আনছি, তারপর আমি ছাদে চলে আসবো। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু জবা গাছ করেছি। এই গাছগুলো কিছু কিছু গাছ ব্যাঙ্গালোর ভ্যারাইটিস আছে, কিছু কিছু গাছ অস্ট্রেলিয়ান ভ্যারাইটিস, আবার কিছু গাছ আছে পুনে ভ্যারাইটিস। তো ওই সাইডে আমি দেখাচ্ছি, ওই সাইডে একটা ফুল ফুটে আছে। আর এখানে কিছু গাছ ট্রপিক্যাল জবাও আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে একটা ট্রপিক্যাল জবা ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রপিক্যাল জবার সাইজটাও কিন্তু বেশ বড় সাইজ হয়েছে। আর এই গাছগুলো কিছু কিছু গাছ এখানে দেখুন, এগুলো হচ্ছে কি গ্রাফটিং এর গাছ। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা অনেকে যে কোনো ধরনের জবা গাছ কিনে আনেন, এরকম ভাবে কিনে আনেন, যে কোনো মূল্যে আপনারা বাজার থেকে কিনে আনছেন, অথচ গাছটা কোন টবে বসাতে হবে সেটাই জানেন না, কিভাবে বসাবেন সেই ভুলটাই করছেন আপনারা, যার কারণে আপনারা গাছটা বসানোর পর গাছটা মারা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে এই ভুলটা যাতে না হয়। আর আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনাদের এই ভুলটা আর কখনো হবে না। তো চলুন, এই গাছটা নিয়ে আমি ছাদে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি এই গাছটা নিয়ে। আর আপনারা তো দেখলেন যে আমার নিচে কতগুলো জবা গাছ আছে। আজকে আমি এই জবা ফুলটাই রিপোর্টিং করব, এই গাছটাই। তো সবার আগে একটা কথা বলে নিই, আপনারা তো আমার প্রত্যেকটা লাইফে দেখতে পান যে আমার ছাদেও কতগুলো জবা গাছ আছে। এখানেও দেখছেন একটা জবা ফুল ফুটে আছে কত সুন্দর। তো এরকম গাছ আপনারা কিভাবে করবেন সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। আজকের ভিডিওর বিষয় থাকছে আপনারা মাটির মিডিয়াতে কিভাবে এই জবা গাছগুলোকে রিপোর্টিং করবেন, সেটা যে কোনো ধরনের ভ্যারাইটিস জবা গাছ হোক না কেন। আজকের ভিডিওতে সেই সমস্ত গাছের সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা রিপোর্টিং করবেন, কি কি পরিচর্যা করবেন সেটা আমি আজকে বলে দেব। তো ধরে নিন আপনারা এই জবা গাছটা কিনে এনেছেন। তো এই গাছটা কিনে আনার পর আপনি সবার প্রথমে কি করবেন, এই এই ভুলটা আপনারাই বেশি করেন যে এই গাছটা কিনে আনার পর আপনারা বড় একটা টবে বসিয়ে দিলেন। এতে করে কি হয়, গাছের মাটিটা শুকনো হয় না, আপনারা জল বেশি দিয়ে যাচ্ছেন, এর ফলে গাছের রুটটা পচে যায়, যাওয়ার পর পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, এতে করে গাছটা মারা যাচ্ছে। তো তার জন্য আপনারা কি করবেন, ধরুন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগ। তো এই গাছটা বসানোর জন্য এরকম ছয় ইঞ্চি টব কিন্তু একদম পারফেক্ট সাইজ হবে। তো এই ছয় ইঞ্চি টব যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা কিন্তু সাত ইঞ্চি আট ইঞ্চি টবেও করতে পারেন। আর একান্ত যদি ছয় সাত আট ইঞ্চি টব যদি না থাকে তাহলে আপনারা দশ ইঞ্চি টবেও করতে পারেন, তবে মাটির পরিমাণটা একটু কম দিয়ে বসাবেন, এতে কিন্তু গাছটা খুব সুস্থ স্বাভাবিক থাকবে। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ছয় ইঞ্চি টবে বসানোর। আপনারা চেষ্টা করবেন মাটির টবে করার, তার কারণ হচ্ছে মাটির টবের কোনো বিকল্প হয় না।
আর এই মাটির টবে করতে কেন বলছি সেই কারণটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন, ধরুন আমি এই গাছটা হচ্ছে কি এরকম প্লাস্টিকের টবে বসিয়েছি, যদি আমি জল দিই তাহলে কি হবে, সূর্যের তাপটা যখন এখানে পড়ছে তখন কিন্তু এই ওপরের জলটুকু শুকনো হচ্ছে। আর এই যে নিচ থেকে কি সূর্যের তাপ পেলে জল শুষবে? শুষবে না তো। কিন্তু মাটির টবে হলে যদি এইখানে সূর্যের তাপটা পড়ে, এখান থেকেও কিন্তু মাটিগুলো শুষে মাটিগুলো সব শুকনো হয়ে যায়। এতে করে গাছটা কিন্তু খুব ভালো থাকে। তবে আমি বলবো যে যাদের কাছে মাটির টব নেই তারা প্লাস্টিকের টবে নিশ্চিন্তে করতে পারেন। আর যাদের কাছে মাটির টব প্লাস্টিকের টব দুটোই আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন মাটির টবে করার। আর এই জবা গাছ কিন্তু মারা যাওয়ার একটা কারণ হচ্ছে কি জল বেশি পড়লে গাছ মারা যায়। তো সেই কারণেই আমি বলবো যে আপনারা মাটির টবেই করুন। বিশেষ করে যারা নতুন গ্রোয়ার আছে তারা অবশ্যই করে মাটির টবেই এই জবা গাছ করবেন। তো এবার আসছি যে এই মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন। এই জবা গাছ কিন্তু আপনারা যে কোনো ধরনের মাটিতে করতে পারেন, সেটা হোক বা বাদা মাটি, জমির মাটি, অথবা দেখবেন যে বড় বড় ফ্ল্যাটগুলো হয়, বড় বড় বাড়িগুলো হয়, সেখানকার যে মাটিগুলো মাটিগুলো ওঠানো হয় সেই মাটি দিয়েও কিন্তু আপনারা গাছ করতে পারেন। তো সেই মাটির জন্য তো আমরা এই সমস্ত ধরনের খাবার দিচ্ছি। আপনারা ভাবছেন যে সেই মাটিতে কোনো খাবার নেই, সার নেই, মাটিতে কিভাবে গাছ হবে, তো তার জন্য তো আমরা এই খাবারগুলো দিচ্ছি। তো সেই কারণেই বলছি আপনারা যে কোনো ধরনের মাটি নিয়ে নেবেন, তবে মাটিটাকে কিন্তু আপনারা এরকম শুকনো ঝরঝরে করে নেবেন। তো দেখাচ্ছি, দেখুন আপনারা এই মাটিটা কতটা শুকনো ঝরঝরে। আমি এরকম মাটি শুকনো করে গুঁড়ো করে নিই, তারপর কিন্তু জবা গাছের জন্য একদম উপযুক্ত মাটি তৈরি হয়ে যায়। তো এরপর আমি দেখাচ্ছি যে এখানে ভার্মি কম্পোস্ট দিতে হবে। সেটা ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা পাতা পচা সার, গোবর সার যে কোনো একটা দিতে পারেন। তো এইখানে কি পরিমাণে আমি দিলাম সেটা বলে দিই। আমি তো এখানে একটা ছয় ইঞ্চি টবের মাপ অনুযায়ী আমি এখানে মাটিটা দিয়েছি, আর এইখানে দেখুন একটা চার ইঞ্চি টবের মাপ অনুযায়ী একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর এই মাটির পরিমাণটা কিন্তু এই চার ইঞ্চি টবে তিন টব মাটি আছে, আর এখানে আমি একটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। মানে আপনারা তিন ভাগ মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। তো এরপর আসছি আপনারা কি দেবেন এই গাছের জন্য। এই গাছের জন্য আপনারা মাটিটা রেডি করার জন্য আপনারা দেখুন ঠিক এতটুকু পরিমাণে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। এবার বলছি যে আপনারা যদি এতটা পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দেন, এতে কিন্তু গাছে কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার টাকা অপচয় হবে। তো সেই কারণে বলবো এতটা দেওয়ার কোনো দরকার নেই, এতটুকু দিলে কিন্তু এই একটা জবা গাছের জন্য যথেষ্ট। যেহেতু আমি এটা ছয় ইঞ্চি টবে বসাচ্ছি, তো ছয় ইঞ্চি টবে মাটির মাপ অনুযায়ী এইটুকু সিঙ্গেল সুপার ফসফেট যথেষ্ট। এরপর যেটা দিচ্ছি এটা হচ্ছে হাড়কুচি। এই হাড়কুচিটা আপনারা কতটা পরিমাণে দেবেন? হাড়কুচিটা আপনারা দেবেন দু চামচ, মানে আপনারা যে টেবিল স্পুন গুলো হয় ওই টেবিল স্পুনের দু চামচ দিয়ে দেবেন। তো দেখাচ্ছি, এই যে দেখুন, এই ধরুন এক চামচ আর এই যে আরেক চামচ, এই হলো দু চামচ হাড়কুচিও দিয়ে দিলাম।
এবার এখানে সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়ে দিচ্ছি। এবার সিঙ্গেল সুপার ফসফেটটা কিন্তু আমি হাড়কুচির থেকে একটু কম পরিমাণে সিঙ্গেল সুপার, তো এরপর যেটা দেবো সেটা হচ্ছে কি শিংকুচি। এই শিংকুচিটা দু ধরনের হয়, একটা হচ্ছে গুঁড়ো টাইপের আর একটা এরকম টাইপের হয়। তো আমি গুঁড়োটা পাইনি, গুঁড়োটা হলে কি হয় খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়, আর এই এইরকম টাইপের হলে এটা একটু ডিকম্পোস্ট হতে দেরি হয়। তো দেখছেন আমি এখানে শিংকুচি নিয়ে নিয়েছি, কিন্তু আমি যদি এতটা শিংকুচি দিয়ে দিই এতে কিন্তু গাছে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু এই গাছের জন্য দেওয়া প্রয়োজন এতটুকু। তো আমি এখানে এতটুকুই দিয়ে দিলাম। এবার বলছি যে যে সমস্ত সারগুলো আমি দেখালাম, বলছিলাম যে বেশি বেশি দিলে কোনো ক্ষতি হবে না, তার কারণটা হচ্ছে কি এগুলো সবগুলোই জৈব সার, এগুলোতে গাছে সেরকম বেশি ক্ষতিও হয় না। এবার আপনারা যদি এরকম মুঠো মুঠো দিয়ে দেন তাহলে কিন্তু গাছে অবশ্যই ক্ষতি হবে। এবার আপনারা চেষ্টা করবেন যে পরিমাণ মতো সমস্ত কিছু দেওয়ার, এতে করে গাছটাও সুস্থ থাকবে এবং আপনার টাকাটাও অপচয় হবে না। মাটিটা আমি রেডি করলাম, এই মাটিটা রেডি করলাম। ধরুন যে আমি এই গাছটা কিনে এনেছি, এই গাছটাকে বসানোর জন্য কিন্তু সেম ভাবে আমি মাটিটাকে রেডি করছি। আবার ধরুন যে এই গাছটা ছয় ইঞ্চি টবে আছে, এটাকে আমি দশ ইঞ্চি টবে বসাবো, এটার জন্যও কিন্তু আমি সেম ভাবে মাটির রেশিওটাকে তৈরি করব। অথবা ধরুন যে এই গাছটায় ছয় ইঞ্চিতেই আবার আমি বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমি সেম ভাবে মাটির রেশিওটা তৈরি করব। এর থেকে কোনো রকম কোনো বেশি সার দেবেন না, এটা আমার অনুরোধ রইল। এর থেকে কোনো বেশি সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটুকুই যথেষ্ট। তো এবার আমি মাটিটা রেডি করে নিয়েছি, এবার টবের মধ্যে বসাবো গাছটা। তো তার জন্য দেখিয়ে দিচ্ছি, এখানে মাটির টব নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি টব একটা, একটা খোলা কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি মাটিটা অল্প অল্প দিয়ে দিচ্ছি টবের মধ্যে। আর এই গাছটা রিপোর্টিং করে নেওয়ার পর তারপর আমি বলবো যে গাছে কি কি পরিচর্যা করতে হয়। তো আমি এখানে মাটিটা দিয়ে দিলাম। এরপর একটা ব্লেড দিয়ে আমি এই গ্রো ব্যাগটাকে কেটে নিচ্ছি। দেখুন গাছটা কিন্তু পুরোপুরিভাবে রুটে ভরে গেছে। আর এই গাছটাতে আমি জল দিয়েছিলাম, আপনারা চেষ্টা করবেন গাছ রিপোর্টিং করার আগে গাছে জল দেবেন না, সেই দিন রিপোর্টিং করার পরেই জলটা দিয়ে দেবেন। তো দেখুন গাছটা আমি এইভাবেই বসিয়ে দিচ্ছি। এই যে চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আর আপনারা যে আমার এখানে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমি ছয় ইঞ্চি টবে রেখেছি, ছ মাস হয়ে গেছে। তো কি কিভাবে পরিচর্যা করেছি যে কারণে গাছে এত পরিমাণে ফুল কুঁড়ি হচ্ছে প্রতিদিন, সে সমস্ত কিছু আমি বলবো গাছটা রিপোর্টিং করার পরেই। তো দেখুন গাছটা আমি রিপোর্টিং করে নিয়েছি।
চারিদিকে মাটিগুলো দিয়ে সমান করে নিয়েছি। এরপর আমি গাছে জল দেব। তো এবার জলটা আমি কি পরিমাণে দেব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন যে আমি গাছটা বসানোর পর ঠিক কতটুকু ফাঁক রেখেছি এই টবের মধ্যে। দেখুন ঠিক এতটুকুই ফাঁক রেখেছি আমি এখানে। আর সেম ভাবে কিন্তু আমি এই টবেও একই রকম ফাঁক রেখেছি টবের মধ্যে, দেখলেন। এবার গাছে আমি জল দেব। তো যেহেতু আমি দেখালাম যে গাছের মাটিটা ভিজে ছিল, তো সেই কারণে আমি অল্প জল দিয়ে দেব। এই যে দেখুন এখানে জল দিয়ে দিলাম। তো এই অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। এই যে জল দিলাম আমি, এবার কিন্তু আমি দু তিন দিন গাছে জল দেব না। আর এই গাছটাকে ছাওয়া জায়গায় রাখতে হবে, যেখানে হালকা আলো, হালকা বাতাস থাকবে এবং অল্প অল্প রোদ থাকবে, সেরকম জায়গায় রাখতে হবে। এবারে আপনারা ভাবছেন যে কেন আমি এই গাছটাকে এরকম জায়গায় রাখবো, আপনারা চাইলে রোদে রাখতে পারেন। তবে আমি বলবো যারা নতুন গ্রোয়ার আছে তারা অবশ্যই করে এরকম ভাবে দুদিন রাখবেন, পরিচর্যা করবেন এইভাবে। তারপর আপনারা যে কোনো খোলা আকাশের নিচে রাখতে পারেন, এতে করে গাছে কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর এই দুদিন কিন্তু গাছে আপনারা জল দেবেন না। জবা গাছ মারা যাওয়ার এক নম্বর কারণ হচ্ছে জল বেশি পড়ার কারণে হয়, মাটি না শুকনো হয়, তারপরে আপনারা জল দিয়ে যাচ্ছেন সেই কারণেই মারা যায়। তো এবার বলছি যে আপনারা যদি গাছটা রোদে রাখেন তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। আমিও রাখতে পারি এই গাছটা একদম টানা রোদে। গাছটা তো আমরা রিপোর্টিং করে নিয়েছি। আর এবার দেখাচ্ছি যে এখানে একটা গ্রাফটিং করা ছিল। এই গাছটা হচ্ছে কি গ্রাফটিং এর গাছ। আর এই যে নিচের অংশটা দেখছেন আপনারা, এটা হচ্ছে কি দেশি গাছ, মানে এটা ওড়া গাছ। আর এই ওপরের যেটা, এটা হচ্ছে কি বিদেশি ভ্যারাইটিস গাছ। এগুলোকে আমরা কেটে এর সাথে জুড়ে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি। তো আপনারা যারা এরকম গ্রাফটিং গাছ কিনে আনবেন, দেড় থেকে দু মাস পর এই গ্রাফটিং এর প্লাস্টিকটাকে খুলে ফেলবেন। তো আমরাও এটাকে দেড় থেকে দু মাস পর খুলে ফেলবো, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো লাইভ ভিডিওতে। তো এবারে এই যে গাছটা আমরা বসালাম, এখন কিন্তু গাছে আমরা কোনো রকম ফুল কুঁড়ি নেব না। তার কারণ হচ্ছে কি গাছটা এই যে আমি রিপোর্টিং করলাম, রিপোর্টিং করার পর গাছটা এখন গ্রোথ নেওয়ার সময়। এবার এই সময়টা যদি আমরা এরকম ফুল কুঁড়ি নিয়ে নিই তাহলে কি হবে যে এই ফুলটা ফোটার জন্য একটা এনার্জির প্রয়োজন আছে, সেই এনার্জিটা গাছটা এই ফুলটাকে দিয়ে দিচ্ছে। এরপরে কি হচ্ছে, গাছটা নিজে কোনো রকম এনার্জি পাচ্ছে না, তাই গাছটা বাড়তে একটু দেরি হচ্ছে, খুব থমকে থমকে বাড়ছে। তো সেই কারণে এখন আমরা কোনো রকম ফুল ফুল কুড়ি নেব না, যতক্ষণ না পর্যন্ত গাছটা আমার মনের মতো হচ্ছে ততক্ষণ না, যতক্ষণ না আমি এরকম ঝাড় করতে পারছি, আমার মনের মতো করতে পারছি, ততক্ষণ আমরা ফুল নেব না। আর এই গাছটা কিন্তু মনের মতো তৈরি করতে, ঝাড় করতে খুব বেশি সময় লাগবে না, তিন মাস মতো টাইম লাগবে। আর এই তিন মাসে কিন্তু গাছটা পুরোপুরিভাবে দাঁড়িয়ে যাবে, তখন আপনারা কিন্তু যত খুশি তত ফুল নিতে পারেন। তো সেই কারণেই আমি দেখুন এখনই এই ফুলটাকে ছিঁড়ে ফেলে দিচ্ছি।
শুধু ফুল ছিঁড়ে ফেলবো না, এখানে যে কুঁড়ি আছে সেই কুঁড়িটাকেও ছিঁড়ে ফেলবো। এবার আরেকটা কথা বলি যে আপনারা যারা এরকম গ্রাফটিং এর গাছ কিনে আনছেন কোনো নার্সারি থেকে, তারা কিন্তু অবশ্যই করে গাছে ফুল ফোটা দেখে তারপর কিনবেন। তার কারণ হচ্ছে কি, এক একজন এক একটা নার্সারিতে এমনই আছে যে গাছটাকে দিয়ে দিচ্ছে, বলছে যে এই ফুলটা হবে, অথচ আপনারা বাড়ি আসার পরে দেখছেন অন্য একটা ফুল। তাই যারা বিশ্বাস করেন, খুব বিশ্বাসের জায়গা আছে তাদের, তারা ফুল নাও নিতে পারেন, ফুল না দেখে নিতে পারেন, বা দেখবেন যে গাছে আইডি বা ক্যাটলগ দেখে তারপরে আপনারা এরকম ধরনের গাছ নেবেন। তো এখানে আমি ফুলটা রেখে দিচ্ছি। এই জবা গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন, তো টোটাল দুটো জিনিস লাগবে এই জবা গাছে পরিচর্যার জন্য। সেটা হচ্ছে কি ডিএপি লাগবে এক নম্বরে আছে, আর দু নম্বরে আছে খোল পচানো জল। তো এই ডিএপি দানাটা আপনারা কিভাবে কতটা পরিমাণে দেবেন, এই ডিএপি দানাটা আপনারা যেহেতু এই টবটা হচ্ছে কি ছয় ইঞ্চি টব, তা সেই কারণে আপনারা ছটা থেকে আটটা করে ডিএপি দানা এই গাছে দেবেন। আর হচ্ছে কি খোল পচানো অথবা আপনারা বাদাম খোল পচানো, সর্ষের খোল পচানো অথবা বাদাম খোল পচানো জল দিতে পারেন। তবে আমি সর্ষের খোল পচানো জলটাই দিই, আর এটা হচ্ছে কি সব থেকে বেশি ভালো হয়। আর এই সর্ষের খোল পচানো জলটা আপনারা চার দিন মতো ভিজিয়ে নেবেন, তারপর আপনারা খোল পচানো জলটাকে পাতলা করে গুলে নিয়ে তারপর গাছের গোড়ায় দেবেন। সেটা আপনারা অনেক বেশি পরিমাণে ভেজান আর যাই করুন, মোটামুটি যখন আপনারা গাছে দেবেন তখন যেন দেখে দেখে নেবেন যে খোল পচানো জলটা খুব পাতলা আছে। আর যেটা জিনিস দিতে হবে সেটা হচ্ছে কি এই গাছে মাসে একবার মিক্সচার দিতে হবে। তো এই মিক্সচারটা আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা এক ভাগ সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন, এক ভাগ শিংকুচি আর এক ভাগ হাড়কুচি নিয়ে নেবেন। টোটাল এই তিনটে জিনিস নিয়ে আপনারা একটা জায়গায় মিশিয়ে নেবেন। তো সেখান থেকে আপনারা দু চামচ পরিমাণে নিয়ে গাছের গোড়ায় দেবেন না, কিন্তু টবের কোণে কোণে আপনারা দিয়ে দেবেন, টবের এই ধারে ধারে দিয়ে দেবেন এই মিক্সচারটা মাসে একবার করে। এবার আসছি যে এই গাছে মাটিতে দেওয়ার কথা আমি বললাম, এবার আসছি গাছের পাতায় কি কি দেবেন। গাছের পাতা পাতায়ও টোটাল দুটো জিনিস দিতে হবে। এই দুটো জিনিস ছাড়া কিন্তু জবা গাছ আপনারা একদমই করতে পারবেন না। তো সেটা হলো এক নম্বর কাকা আর এক আর দু নম্বর আছে কনফিডর। তো এই কাকা কনফিডারটা আপনারা কিভাবে দেবেন, আপনারা গোধূলির টাইমে দেবেন গাছের পাতা স্প্রে করে। আর এই কনফিডর আপনারা এক লিটার জলে এক এম এল গুলে নিয়ে তারপর গাছের পাতায় স্প্রে করবেন। আর হচ্ছে কি কাকা কাকা কনফিডর সেম এক লিটার জলে এক এম এল করে নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করবেন। তবে এক লিটার বলছি মানে যে এক লিটার জলই আপনারা এই একটা গাছের জন্য স্প্রে করবেন তাও নয়, আপনাদের ছাদ বাগানে যত রকম গাছ আছে মানে যতটুকু জলের প্রয়োজন ততটুকুই আপনারা নেবেন, কিন্তু এটা এক লিটার জলের জন্য এক এম এলই যথেষ্ট। আজকের তারিখ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জানুয়ারি, আর এখন যেহেতু সূর্যের তাপটা একটু বাড়ছে, তো সেই কারণে এই জবা গাছের জন্য কিন্তু জলের পরিমাণটা বাড়াতে হবে। আর এই জবা গাছে কিন্তু স্নান করতে খুব পছন্দ করে, তাই অবশ্যই করে আপনারা কি করবেন, যখনই আপনারা জবা গাছে জল দেবেন তখন অবশ্যই করে এই জবা গাছের পাতাগুলোকে খুব ভালোভাবে ভিজিয়ে স্নান করিয়ে দেবেন। তারপরে যদি আপনারা দেখেন যে গাছের গোড়াটা ভেজে নি, তাহলে প্রয়োজন হলে গাছের গোড়ায় জল দেবেন, আর যদি দেখেন যে গাছের গোড়া ভিজে গেছে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনারা জল দেবেন না। আর আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই করে এই জিনিসটা লক্ষ্য করবেন যে দেখাচ্ছি এই যে গাছের গোড়াটা শুকনো আছে, এরকম আপনারা হাত দিয়ে এরকম ভাবে দেখে নেবেন যে গাছের গোড়ার মাটিটা শুকনো আছে না ভিজে আছে, তারপরেই আপনারা কিন্তু জল দেবেন। আর এই জল দেওয়াটা যে মেনটেন করতে পারবে তার কাছে কিন্তু গাছ করা সব থেকে সহজ হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের জবা গাছ সম্পর্কে একটু হলেও ধারণা দিতে পেরেছি। অনেকে এরকম ছোট্ট গাছ কিনে এনে অনেক টেনশনে থাকে, কোন টবে বসাবে, কিভাবে প্রতিস্থাপন করবে, কি কিভাবে পরিচর্যা করবে, সেটুকু অল্প হলেও ধারণা দিতে পেরেছি আজকের এই ভিডিওতে। এর পরের একটা ভিডিওতে দেখিয়ে দেব যে ধরুন এই গাছটা হচ্ছে গিয়ে বয়স ছ মাস, এটা ছয় ইঞ্চি টবেই আছে। তো এই গাছটাকে আমি দশ ইঞ্চি টবে রিপোর্টিং করব, কিভাবে রিপোর্টিং করব আর কিভাবে এই ডালগুলোকে কেটে দেবো সেটার আমি আপডেট পরের ভিডিওতে দিয়ে দেবো। আজকে এই জবা গাছের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সবার মাঝে শেয়ার করে দেখা দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।